নমস্কার ভিউয়ার্স, KD Farm and কৃষিতে আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে। তো আমি এই যে ছাগলটিকে ঘূর্ণিমের পাতা ভেঙে দিয়েছি, আর বাকি ছাগলগুলোকে দূরে বাঁধা আছে। তো এটাকে এখানে রাখার একটাই কারণ, যেটার জন্য এতদিনের অপেক্ষা। আপনাদের হয়তো আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এই ছাগলটা কিছুদিনের মধ্যেই বাচ্চা দেবে। তো আজকে ছাগলটা বাচ্চা দিয়েছে, তো সেই ফুটেজটাও আপনাদের সাথে শেয়ার করব। যদিও পুরো লক্ষণ বা পুরো ভিডিওটা নিতে পারিনি, কারণটা হলো ঘুম থেকে উঠে দেখি বাচ্চা হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি চিৎকার শুনে আসলাম, বাচ্চাটার চিৎকার শুনে এসে দেখি বাচ্চা হয়ে গেছে একা একাই। তো বাচ্চাটা ওঠার চেষ্টা করছিল দুধ খাওয়ার জন্য। তো আমি এসে তড়িঘড়ি একটা চটের বস্তায় বাচ্চাটাকে নামিয়ে দিই। দেখুন বাচ্চা দাঁড়িয়ে গেছে কিন্তু। তো নামিয়ে দেওয়ার পরে যাই হোক, বাচ্চাটা সুস্থই ছিল, এটাই অনেক বড় পাওয়া যে বাচ্চাটার কোনো অসুবিধা হয়নি বা মার কোনো অসুবিধা হয়নি, একদম সুস্থ সবল বাচ্চা। তো ঘুম থেকে উঠে এরকম একটা সুখবর দিয়ে দিনটা শুরু হলো, পুরো মনটা খুব ভালো লাগছে। যার জন্যই এত কষ্ট করা, এত পরিশ্রম, এই দিনটার জন্যই সবাই চেয়ে থাকে। তো আমি ছাগলটাকে এখন শাল দুধ খাইয়ে দেব। সবারই উচিত ছাগল জন্মানোর কিছুক্ষণের মধ্যে শাল দুধটা খাওয়ি খাইয়ে দেওয়া, তাহলে বাচ্চা সুস্থ সবল থাকে এবং অনেক রোগ থেকেও মুক্তি পায়। তো যাই হোক, আমি খাইয়ে দিচ্ছি। যাই হোক, বাচ্চাটা হয়েছে একটি পাঠা বাচ্চা। তো একটাই হয়েছে, কোনো ব্যাপার না, যা দিয়েছে ভগবান তাই যথেষ্ট, সুস্থ দিয়েছে এটাই বেশি, একটা হলেও কোনো যায় আসে না। ইচ্ছে ছিল বাচ্চা দেওয়ার লক্ষণ থেকে শুরু করে সব কিছু শেয়ার করার, কিন্তু সেটা আর হলো না, কারণ বাচ্চা একা একাই হয়ে গেছে ভোরের দিকে। তো যাই হোক, পাশে থাকবেন, পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট আসবে, সেগুলোও শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।